আরংঘাটা গ্রাম পঞ্চায়েতের আমাদের এলাকায় খুব অল্প পরিসরে এমন কিছু পুজো দীর্ঘদিন ধরে প্রায় নাম করে এসেছে, সুনামের সাথে বারাসাতের পরেই আমাদের আড়ংঘাটার নাম হয়েছে। তো আমি আপনাদের শুধু একটু এই বার্তাটা দেব, আপনারা কিভাবে আমাদের পুজোগুলো দেখতে পারবেন। একদম এক কিলোমিটারের মধ্যে আপনারা মোট সাতাশটা পুজো দেখতে পাবেন এবং প্রত্যেকটা পুজোই ঐতিহ্যশালী ঐতিহ্যশালী এবং বেশ বড় পুজো, তাদের মণ্ডপ, তাদের প্রতিমা দেখার মতো। প্রথমে আসি আমি স্টেশন সংলগ্ন, স্টেশন দিয়ে যারা আসবেন, স্টেশনে ওল্ড বিল্ডিংয়ে, মানে আমাদের বয়েজ স্কুল, বয়েজ স্কুলের ওল্ড বিল্ডিং যেটা আছে সেখানে পাবেন হচ্ছে ইউফোরিয়া কালী পুজো। ইউফোরিয়া কালী পুজোর পরে আপনি পার্কে, মানে একশো মিটারের ডিস্টেন্স, স্টেশন থেকে একশো মিটারের ডিস্টেন্সের মধ্যে পাবেন গোল্ডেন টাচ, পাবেন শতদল, দীর্ঘদিনের ক্লাব। আরেকটু এগিয়ে এসে আপনারা পাবেন বড় মাঠে নিহারিকা ক্লাব পাবেন, পুষ্পক পাবেন, ইয়াংস্টার পাবেন, পুষ্পক পাবেন। বিভিন্ন মন্দিরের আদলে কি থিম, পিয়াসি আছে, একটু ভুলে গেলাম, পিয়াসি আছে একদম মাঠের পাশেই। মোট পুজো আছে আমাদের এখানে প্রায় সাতাশটা, তার মধ্যে আমাদের আড়ংঘাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আছে হচ্ছে প্রায় কুড়িটা মতো, সাতটা পুজো পাশের জিপিতে। ক্লাবগুলো হচ্ছে Euphoria youth club, youth club খেয়াঘাটের ওখানে পাবেন পাঁচশো মিটারের মধ্যে, পিয়াসি ক্লাব পাবেন স্টেশন থেকে দুশো মিটারের মধ্যে, নিহারিকা ক্লাব পাবেন বড় মাঠে স্টেশন থেকে তিনশো মিটারের মধ্যে, হিউম্যান লাভার্স পাবেন ওই একই ডিস্টেন্সে আড়ংঘাটা বড় মাঠে। ছাত্র সংঘের এবার পঞ্চাশ বছরের পূর্তি আছে, পঞ্চাশ বছর তাদের ক্লাবের, সেটা পাবেন পাঁচশো মিটার দূরে ব্রিজ রোডে। ব্রিজ রোড থেকে খানিকটা গেলে ওদের এবার অপারেশন সিন্দুর হচ্ছে থিম। ছাত্র সংঘের কালী পুজো সবাই সকলে দেখতে আসবেন। পুষ্পক পাবেন আড়ংঘাটা মাঠে। আপনজন দীর্ঘদিনের ক্লাব, সুনাম এবং ঐতিহ্যের সাথে পুজো করে। আপনজন ক্লাব পাবেন বড় মাঠের একদম পাশেই, স্টেশন থেকে ডিস্টেন্স আছে প্রায় তিনশো সাড়ে তিনশো অথবা চারশো মিটারের মতো। উত্তরণ ক্লাবের কালী পুজো আপনজন ক্লাবের ঠিক পরেই। আমাদের উত্তর দিকের কালী পুজো আছে, উত্তর আড়ংঘাটার কালী পুজো উত্তরণ আছে। শতদল তো বললাম, শতদল আপনাদের আড়ংঘাটা মাঠে পাবেন, আড়ংঘাটা পার্কে পাবেন, সেটা একশো মিটারের মধ্যে। ইয়াংস্টার আড়ংঘাটা বড় মাঠে পাবেন, অন্তরা ক্লাব পাবেন ছাত্র সংঘের ডিস্টেন্সেই, মানে সাড়ে চারশো মিটারের মধ্যে। খেলার আসর পাবেন একদম বাজারের মধ্যে। গোল্ডেন টাচ ক্লাবকে পাবেন আড়ংঘাটা পার্কে, স্টেশন থেকে একশো মিটারের ডিস্টেন্সে। আনন্দনিকেতন ক্লাব এবার তাদের ক্লাব কক্ষে পুজো করছে। জনকল্যাণ ক্লাবও একই রকম ক্লাব কক্ষে পুজো করছে। প্ল্যাটফর্মে একটা পুজো হয়, প্ল্যাটফর্মে Aranghata platform dot com. বাস স্ট্যান্ডে একটা পুজো হয় আড়ংঘাটা সোনালী সংঘ। আর দক্ষিণ আড়ংঘাটার একমাত্র পুজো যুবক সংঘ, লকডাউনের জন্য দু তিন বছর বন্ধ ছিল, তারপর থেকে আবার এরা বেশ বড় করেই পুজো হচ্ছে এবং দেখবার মতো পুজো হচ্ছে।